তোমরা সবাই কিরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমরা আমাকে শুরু থেকে যেভাবে সাপোর্ট করছো, সেইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করে গরিবদের পাশে একটু লাগাইতে পারি। এটাই আমি তোমাদের কাছে কামনা করি। আর তোমাদের সাপোর্টে আমি এত দূর আসতে পারছি, আশা করি আমি আরও যেতে পারবো। এখন আমার সাবস্ক্রাইবার হয়েছে 131টা, আর আশা করি আরও বাড়বে। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকে আমি যাবো চুল কাটতে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। আর আমি এখন যাচ্ছি হায়াবুজাকে নিয়ে, তো চলো হায়াবুজাটাকে দেখাই। এই যে আমার এই উঁচাটা দেখে মনে হয় কি, আমার মনে হয় যে আমি পাহাড় থেকে নামছি। দেবী বাড়ি রাজু। আমি এসে বললাম দোকানে, নাপিতের দোকানে। নাপিত দাদা, এইখান থেকে আমি সবসময় চুল কাটি, কারণ কি ভালো কাটে। ওখানে আছে, ওখানে চুল কাটছে। তো আমার এই নার পরে লাইন। তো চলো চুলটা কাটিয়ে নিই ফটাফট, তারপর তোমাদের সঙ্গে দেখা করবো। আর এই দাদারা চুল কাটবে, চলো চুল কাটে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। আর নর্মাল কাটিং করে নিলাম, হয়ে গেল। কারণ কি আমি এইভাবে চুল কাটি না কোনোদিনও, কোনোখান থেকে গেলে বা কোনো বাইরে ঠাইরে গেলে এইভাবে চুল কাটতে লাগে, কারণ কি আমার মামা পছন্দ করে না এইভাবে কাটিং ফাটিং চুল পছন্দ করে না। তো এইভাবেই কাটলাম। আমার মন খারাপ হয়ে গেছে, কারণ কি এইভাবে আমি কোনোদিন কাটি না, আজকে ফার্স্ট কাটলাম জয়পুর যাবো বলে। কারণ কি মামা খুব ধাওয়া দেয়, ওগুলো ধাওয়া দেয়, ওগুলো পছন্দ হয় না আমারও। তো সেজন্য চুল এরকম কারণে মন খারাপ হয়ে গেছে। তো চলো এখন বাড়িতে যাবো, বাড়িতে যেয়ে একটা প্যান্ট নেবো, প্যান্ট নিয়ে দর্জির দোকানে যাবো। তো দর্জির দোকানে যায় তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস, আমি এই দোকানে এসে পড়েছি। তো দেখো প্যান্টটা কীভাবে সেলাই করছে।
গাইস, আমার প্যান্ট ছিঁড়ে গেছিলো, তোমাদের দর্জির দোকানের ব্যাপারটা সবই দেখাইলাম। তো ভিডিও শেষে আমি কয়েকটা কথা বলতে চাই যে আমি টাকাটা চুল কাটতে গিয়েছিলাম, তো চুল কাটতে যেয়ে আমার 100 টাকা পড়ে গিয়েছিলো রাস্তায়। তো একটা ভাই পেয়েছে, আমি বললাম টাকাটা দে, আমি তোকে 20-30 টাকা দিচ্ছি। তো বললো না আমি দিব না, এটা আমি বাইরে থেকে নিয়ে আসছি চুল কাটার জন্য। আমি বললাম দেখ, মানুষের টাকা মেরে কোনোদিন কেউ বড়লোক হতে পারে না। তো এরকম বললাম কাউকে দরকার নাই, আমি তোমাকে টাকা দিতে পারবো না। তো গেল, ওটা দিবে না সেটা ওর ব্যাপার। আর একটা কথা বলতে চাই যে তোমরা আমাকে যারা এখনও পর্যন্ত শুরুর থেকে আমাকে যারা সাপোর্ট করেছো আর এখনও যারা সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নতুন দেখছো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে দিবে। আর সব ভিডিও শেষে আর একটা কথা বলি যে তোমরা সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, মা বাবার প্রতি খেয়াল রাখবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।